নমস্কার বন্ধুরা, welcome to SN news. তো বন্ধুরা, এই ভিডিওতে আমরা কথা বলতে চলেছি ইন্ডিয়ান ফুটবল রিলেটেড বেশ কিছু গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে, তাই পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো গাইস, প্রথমেই আমরা যদি মোহনবাগানকে নিয়ে কথা বলি, তো মোহনবাগানের 6 জন বিদেশি কিন্তু কনফার্ম হয়ে গেছে এবং সেটা তোমরা সকলেই জানো, কিন্তু তারা এখনো ইন্ডিয়াতে এসে পৌঁছায়নি। তবে যেটা শোনা যাচ্ছে, রবিবারের মধ্যে সমস্ত বিদেশি কিন্তু ইন্ডিয়াতে চলে আসবে। তো সেই জায়গায় দাঁড়িয়ে মোহনবাগানের প্রথম বিদেশি হিসাবে টম আলড্রেড কিন্তু ইন্ডিয়াতে পা দিতে চলেছে। তো স্ক্রিনে তোমরা দেখতে পাচ্ছ তার বিমানে করে ভারতে আসার ছবি এবং এটা কিন্তু টম আলড্রেডের ইনস্টাগ্রাম স্টোরি থেকেই নেওয়া হয়েছে। তো সম্ভবত আজ রাতে তিনি বিমানবন্দরে নেমে যাবেন এবং যদি না সেটা হয় তাহলে কাল সকালের মধ্যে তিনি ইন্ডিয়াতে চলে আসতে পারে। তো মোহনবাগানের প্রথম বিদেশি হিসাবে কিন্তু টম অলরেডি প্রথম ইন্ডিয়াতে আসছে। তো গাইস, এবার আমরা যদি মোহনবাগানের প্রাক্তন বিদেশি আরমান সাদুকিকে নিয়ে কথা বলি, তো আরমান সাদুকি যে মোহনবাগান ছেড়ে এফসি গোয়াতে সাইন করে দিয়েছে সেটা তোমাদের আগেই জানিয়েছিলাম। আর আজকের কিন্তু তার অফিসিয়াল অ্যানাউন্সমেন্টটাও এফসির গোয়ার তরফ থেকে করে দেওয়া হলো। তো আপাতত আলবেনিয়ান এই বিদেশি স্ট্রাইকারটি এক বছরের জন্য গোয়াতে সাইন করেছে এবং তার সাইনিংয়ের যে ঘোষণাটা সেটা কিন্তু মোহনবাগানের প্রতি একটা শ্রদ্ধা জানানো হয়েছে। মোহনবাগানের জার্সি পরে সাদুকির বিভিন্ন ফটো, যেগুলো সে মোহনবাগানের জার্সি পরে খেলেছিল, সেই সব ফটো কিন্তু তার নাম ঘোষণাতে ব্যবহার করা হয়েছে। অর্থাৎ মোহনবাগানের প্রতি যে একটা সম্মান দেখানো হয়েছে সেটা কিন্তু স্পষ্ট, যেটা কিন্তু সাধারণত দেখা যায় না। তো এটা একটা কিন্তু দারুণ বিষয়। তো এরপরে আমরা যদি একটু Kerala blasters fc নিয়ে কথা বলি, তো কেরালাও কিন্তু আজকের একজন নতুন বিদেশি নাম অফিসিয়ালি ঘোষণা করে দিয়েছে। তো কিছুদিন আগেও কিন্তু কেরালার সঙ্গে এই বিদেশি লিঙ্ক আপের খবর তোমাদের জানিয়েছিলাম। তো যার নাম হচ্ছে আলেকজান্ডার কুয়েভ। তো এই আলেকজান্ডার কুয়েভ হচ্ছেন একজন 32 বছর বয়সী ফ্রান্সের সেন্টার ব্যাকের প্লেয়ার, যার মার্কেট ভ্যালু 2.4 কোটি টাকা। তো এক বছরের চুক্তিতে কিন্তু এফসি গোয়া তাকে সাইন করিয়ে নিয়েছে এবং তার যদি তোমরা প্রোফাইল দেখো তাহলে বেশ হাইফাই প্রোফাইল কিন্তু তোমরা দেখতে পাবে। ফ্রান্সের ফার্স্ট ডিভিশন ক্লাবে খেলেছেন, সেকেন্ড ডিভিশন ক্লাবেও তিনি খেলেছেন, এছাড়াও লা লিগাতে খেলেছেন, লা লিগা টুয়েও খেলেছেন। তো দারুণ একটা প্রোফাইল নিয়ে তিনি কিন্তু ইন্ডিয়াতে আসতে চলেছে, এটা আমরা দেখতেও পাচ্ছি। তো গাইস, এই ভিডিওতে এই আপডেটগুলি জানানোর ছিল। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক ও সাবস্ক্রাইব করে দিও।